দূরে কাছে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আবারও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো এখানে আমরা সিম ঢালতেছি। তো এখানে সিমের বিচিগুলো ভিজিয়ে রাখছি, 1 ঘন্টা পর ছিলে নেব। তো আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশের বেল আইকনটি প্রেস করে দিবেন। আর এখানে মটরশুঁটিগুলো নিছি, এখানে মটরশুঁটিগুলো ছিলে নিব। তো এই সিমের বিচিগুলো আর মটরশুঁটিগুলো সারা বছরের জন্য ফ্রিজে রেখে দিব। তো ভিডিওটি স্কিপ না করে পুরোটি ভিডিও দেখবেন। আপনারা কে কে এইভাবে সংরক্ষণ করে রেখেছেন তারা আমাদেরকে কমেন্টে জানাবেন। তো এখন মটরশুঁটিগুলো ছিলে নিচ্ছি। তো মটরশুঁটির সিমের বিচিগুলো ছিলে তারপরে মটরশুঁটিগুলো সিদ্ধ করে রেখে দেব আর সিমের বিচিগুলো কাঁচাই রেখে দেব। আপনারা চাইলে সিদ্ধ করেও রাখতে পারেন। তো আমরা কাঁচাই সিমের বিচিগুলো কাঁচাও রাখা যায়, সিদ্ধ করে রাখা যায়, কাঁচাও রাখা যায়, দুই রকম করেই রাখা যায়। তো এখন মটরশুঁটিগুলো সিদ্ধ করব, এজন্য কড়াই চুলার উপর দিয়ে পানিতে লবণ দিয়ে দিলাম। তো পানিটা উতলে ওঠার জন্য এখন অপেক্ষা করতেছি। তো পানিতে এখন বলক চলে আসছে। এখন এই যে মটরশুঁটিগুলো ঢেলে দিচ্ছি। 4-5 মিনিট সেদ্ধ করে মটরশুঁটিগুলো ছেঁকে নেব। তো একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। তো মটরশুঁটিগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন চালনিতে মটরশুঁটিগুলো ঢেলে দিচ্ছি। ঠান্ডা হয়ে গেলে বাটিতে ঢেলে নিব। তো পানিটা এখন ভালোভাবে ঝরা নিচ্ছি।
শিমের বিচিগুলো ধুয়ে পানি ঝরিয়ে নিচ্ছি। এখন বক্সে ঢেলে নিচ্ছি, ফ্রিজে রেখে দিব। এখন মটরশুঁটিগুলো পানি ঝরিয়ে বক্সে রেখে দিয়ে বক্সে ঢেলে তারপর ফ্রিজে রেখে দিব। তো এগুলোকে আমি ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। বক্সে বক্সে করে রেখে ফ্রিজে রেখে দিব। আস্তে আস্তে আমরা সারা বছরেই খাবো। তো আমাদের মটরশুঁটির কালারগুলো কিন্তু নষ্ট হয়নি, একদম সবুজ সবুজ আছে। আমরা মটরশুঁটিগুলো ঠান্ডা পানি দিয়ে ধুইনি। বক্সগুলো সব ভরে নিয়েছে, এখন ফ্রিজে রেখে দিব। তো আমাদের ভিডিওটি যদি ভালো লাগে একটি করে লাইক দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।